আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সামনে আমার লেনোভো একটা ল্যাপটপ নিয়েছি, সেটা আনবক্স করব। এই আনবক্সিং ভিডিওতে তোমাকে স্বাগতম। আর এইটা আমি কেন নিয়েছি, এই যে তুমি যে ভিডিও দেখছো শুধু তোমার জন্যই নিয়েছি, তোমার জন্য। কারণ এর আগে যত ভিডিও আমি করেছি, যত ইনফরমেশন তোমাদের দিয়েছি, যত গাইডলাইন তোমাদের দিয়েছি, সব কিছুতেই একটা সমস্যা ছিল, গতিহীনতা। মানে খুব আস্তে আস্তে সব কাজগুলো সম্পন্ন করতে হয়েছে, এর জন্য অনেক প্যারা খেতে হয়েছে এবং অনেক বেশি সময় আমার চলে গিয়েছে। তো সেই জন্যই কাজের গতি বাড়ানোর জন্য আমি একটা ডিভাইস নিলাম শুধু তোমাদের জন্য। তোমরা বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে যে দেখো ফারুক ভাই আমাদের জন্য কি কি নিয়েছে। আর তোমরা 24-25 শিক্ষাবর্ষের যদি হয়ে থাকো, তোমাদের তো আপাতত সব কিছুই শেষ। এখন 25-26 ব্যাচের জন্য, অর্থাৎ তোমার ছোট ভাই বোনের জন্য বা তোমরা সেকেন্ড টাইমার যারা আছো তোমাদের জন্য সব কিছুই করার চেষ্টা করছি, ঠিক আছে? আচ্ছা, ল্যাপটপের সাথে আর কি কি দিয়েছে সেগুলো আমি একটু পরে দেখাবো। আগে ল্যাপটপটা আমি খুলে দেখি কি কি আছে। এটা হচ্ছে অ্যাডাপ্টর যেটা চার্জ দেওয়ার জন্য প্রয়োজন। অ্যাডাপ্টরের বাকি অংশ এটা খুলতে হবে। এই যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ল্যাপটপটা, আর ভিতরে কি কি আছে এটা একটু দেখতে হবে। <laughs> এই যে আমাদের বহুল আকাঙ্ক্ষিত যেই বিষয়টা সেটা হচ্ছে এটা। কালারটা মোটামুটি ভালো আছে, তবে আমার আরেকটু মানে উজ্জ্বল, আরেকটু উজ্জ্বল সোনালী কালার বা যেটা বলে সিলভার রূপার কালার, সেটা আমি পছন্দ করেছিলাম, কিন্তু সেটা নাই, ঠিক আছে, স্টকে নাই, তো আমাকে এটাই নিতে হয়েছে। এটা হচ্ছে কিবোর্ড সেফ রাখার জন্য এটা দেওয়া হয়েছে। কিছু করা হচ্ছে কার জন্য? শুধুই তোমাদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ল্যাপটপটা, এর সাথে আর কি কি আছে সেটা একটু দেখাই। অ্যাডাপ্টরের সাথে এখানে আমাদের দেওয়া হয়েছে একটা মাউস প্যাড। মাউস প্যাডের দাম আর কত হবে, 100 টাকার মতো। আচ্ছা, এরপরে একটা ওয়্যারলেস মাউস দেওয়া হয়েছে। মাউসটা হচ্ছে এইচপির, যদিও এটা লেনোভোর না, এটা এইচপির একটা মাউস। এইচপির মাউসগুলো ভালো হয়। আর এটা আমি আচ্ছা, এর সাথে আরও দেওয়া হয়েছে একটা ব্যাগ, কিউট একটা ব্যাগ। ব্যাগের কালারটা আমার খুব পছন্দ হয়েছে, লেনোভোরই একটা ব্যাগ। আচ্ছা, ব্যাগটা দিয়েছে, ব্যাগটা অবশ্য ভালোই। ব্যাগের মধ্যে আচ্ছা, যখন নিয়ে আসতেছিলাম তখন অনেক বৃষ্টি হচ্ছিল, তারপরে আমি ভাবছিলাম যে ব্যাগের ভিতরে হয়তো পানি ঢুকবে কিনা। তারপরে যদিও ছাতা ছিল, তারপরে এই যে তির্যকভাবে যে বৃষ্টিটা আসে সেটার কারণে কিন্তু ব্যাগে পড়েছিল। আমি ভাবছিলাম যে ব্যাগের মধ্যে হয়তো বা পানি ঢুকবে কিনা, তো পানি ঢুকে নাই। যাই হোক, সেই হিসেবে ব্যাগটা ভালো আছে। আর এটা হচ্ছে একটা অ্যান্টিভাইরাস নিয়েছিলাম। এর মধ্যে আর কি কি আছে, ল্যাপটপের সাথে যে কাগজপত্র থাকে সেইগুলো আর কি দেওয়া আছে। এরপরে এখানে আর তেমন কিছু নাই, জাস্ট এখানে বক্সটা আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের জিনিসপত্রগুলো, যেগুলো আসলে আমার ডিভাইসের প্রতি খুব বেশি ফ্যাসিনেশন কাজ করে না, কিন্তু কাজের জন্য, কাজের স্বার্থে, তোমাদের স্বার্থে এগুলো নিতে হয়, তোমাদের স্বার্থে এগুলো নিতে হচ্ছে। এগুলো কিন্তু আমার নিজের জন্য কিছুই না, নিজের জন্য আমি কিছুই, আমি ল্যাপটপে আমি জাস্ট কাজ করি শুধু তোমাদের জন্য, এছাড়া অন্য আর কিছুই আমার করার, যা করার তো আমরা ফোনেই করতে পারি, তাই না? তো ল্যাপটপ শুধু তোমাদের জন্য। তো তোমরা কি করবে, তোমরা পাশে থাকবে আশা করব। তোমাদের ছোট ভাই যারা আছে, ছোট ভাই বোন যারা আছে 25-26 ব্যাচের, তোমরা তাদেরকে ভিডিওটা শেয়ার করবে, যাতে পরবর্তীতে তাদের অ্যাডমিশন জার্নিতে কোনো ইনফরমেশন, তোমরা জানো যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে কত ধরনের ইনফরমেশনের গ্যাপ থাকে, ইনফরমেশন অনেক অনেক জায়গায় ভুল ইনফরমেশন দেওয়া থাকে, মেরিট লিস্ট, তারপরে হচ্ছে আবেদন পদ্ধতি, তারপরে হচ্ছে তোমার আরও যে অন্যান্য বিষয় দেওয়া আছে, আবেদনের সময়, সাবজেক্ট চয়েস থেকে শুরু করে যত ইনফরমেশন সব কিছুই কিন্তু ফারুক একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়। এবং তোমাদের সামনে ডিসিইউ এর ভর্তি পরীক্ষা আছে, ইনশাল্লাহ তোমাদের জন্য আমার ইংরেজি অংশের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি, তোমাদের জন্য আমি পরিশ্রম করছি তোমাদের জন্যই, যাতে তোমরা ইংরেজি অংশে ফুল একটা মার্ক পাও, ভালোভাবে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষা শেষ করতে পারো, একটা সিট পাও, সেখানে চান্স পাও এবং একটা সিট পাও, ঠিক আছে? আর পরবর্তীতে সেকেন্ড টাইমার যারা তোমরা রয়েছো, সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিছু করার চেষ্টা করছি, অবশ্যই খুব অল্প দিনের মধ্যেই তোমাদের জানাতে পারবো, ঠিক আছে? আর তোমরা তোমাদের মতো করে পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ পরীক্ষার আগে তোমাদের জন্য ভালো কিছু আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর তোমাদের যেটা বললাম যে তোমাদের ছোট ভাই বোনদের শেয়ার করবে, যাতে পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত A to Z Faruk একাডেমির পক্ষ থেকে দেওয়া হবে। আমার যতটুকু আমার সাধ্য আছে ততটুকু আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই।
আশা করব নেক্সটে তোমাদের এখান থেকে যা কিছু আছে, এখান থেকে যত কিছু আমি করতে পারবো সব তোমাদের জন্য আমি ইনশাল্লাহ তোমাদের জন্য থাকবে, ঠিক আছে?
5.955 5.95, আলহামদুলিল্লাহ 5.955।
তো আজকে এই পর্যন্তই, নেক্সট ডে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
চেক করে প্রত্যেকটা পাঁচ নম্বর।
আর ডেসক্রিপশন বক্স, ক্যাপশন চেক করবে, সেখানে আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো আছে, সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হয়ে নেবে, ঠিক আছে?